হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য আবারও বড় ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিগত 2024 সালে সিভিকদের বেতন বৃদ্ধি হয়েছে, সেই সাথে অবসরকালে এককালীন যে টাকা দেওয়া হবে সেই টাকাও বৃদ্ধি করা হয়েছে। আর এখন নতুন বছর অর্থাৎ 2025, আগামী 12ই ফেব্রুয়ারি রাজ্যের পূর্ণাঙ্গ বাজেট 2026-এর বিধানসভা নির্বাচনের আগে, আর ঠিক সেখান থেকে দাঁড়িয়ে রাজ্য সিভিকদের জন্য অভূতপূর্ব ঘোষণা করেছে। কি ঘোষণা করেছে? সিভিকরা পাবে 1 লক্ষ টাকা। কিভাবে পাবে, কিভাবে সেই টাকা আবেদন করতে হবে, কোন প্রসেসে পাবে, কোন পদ্ধতিতে পাবে, তার পরিপ্রেক্ষিতে রাজ্য কি বিজ্ঞপ্তি ইস্যু করেছে, সেই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, ভিডিওটি লম্বা করব না, যেটি গুরুত্বপূর্ণ আপডেট সেটি তুলে ধরবো। তার কারণ 2025-এর নতুন বছর শুরু হয়ে গেছে, জানুয়ারি শেষেই ফেব্রুয়ারি, আর সেই ফেব্রুয়ারির 12 তারিখ রাজ্যের পূর্ণাঙ্গ বাজেট, আর সেখানে সিভিকদের আবারও বেতন বৃদ্ধি হবে। সেই সঙ্গে রাজ্যের পুলিশি সুযোগ সুবিধা দেওয়া হবে সেই সকল সিভিক ভলেন্টিয়ারদের। তারা পাল্লা দিয়ে রাজ্যের পুলিশের সাথে সমতালে কাজ করছে, এটা মনে করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই প্রতিনিয়ত তাদের উত্তরোত্তর উত্তর বৃদ্ধি হয়েই যাচ্ছে বেতন সহ নানা রকম ক্রাইটেরিয়া ফ্যাসিলিটি। 12ই ফেব্রুয়ারি যে পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে, সেখানে সিভিকদের যে বেতন বৃদ্ধি হচ্ছে সেটা একরকম প্রায় নিশ্চিত রাজ্যের আধিকারিকদের কথা মতো। আর সেই বেতন বৃদ্ধির আগে অর্থাৎ বাজেট পেশ হওয়ার আগে যে 1 লক্ষ টাকার কথা ঘোষণা করেছে, সেটি কিভাবে পাবে সিভিকরা, আসুন দেখে নিই। তো ফাইনালি চলে এসেছি আমরা একটি দৈনিক অনলাইন পত্রিকায়। সেখানে কি বলছে, বাজেটের আগে এই পদক্ষেপ সরকারের, সিভিক ভলেন্টিয়ারদের বড় চিন্তা দূর হয়ে গেল। কি চিন্তা দূর হয়ে গেল? আগামী মাসে বিধানসভা রাজ্য বাজেট পেশ হতে চলেছে, তার আগে সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর, যেটি আমি ভিডিও শুরুতেই বললাম, 12ই ফেব্রুয়ারি বিধানসভায় রাজ্য বাজেট পেশ হতে চলেছে, তার আগে এই রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় রকমের সুখবর। দীর্ঘদিনের দাবি ছিল সিভিক ভলেন্টিয়ারদের, তারা প্রতিনিয়ত থানা আধিকারিক সহ জেলা আধিকারিকদের এই বিষয়টি তুলে ধরেছে। তাদের নানা রকম আর্থিক সমস্যা মেটাতে যে ব্যাংক ঋণের প্রয়োজন, সেই ব্যাংক ঋণ পেতে তাদের বড় রকমের সমস্যা হতো। এবার থেকে সিভিক ভলেন্টিয়ারদের ব্যাংক ঋণ পাওয়ার সমস্যা দূর করছে রাজ্য সরকার। একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে রাজ্য পুলিশের চুক্তি হয়েছে। এর ফলে সিভিক ভলেন্টিয়ারদের পক্ষে ব্যাংক থেকে ঋণ পাওয়া আরও সহজ হবে। সেই ঋণ কত পাবে? 1 লক্ষ টাকা, সেটি নিমেষের মধ্যেই পাবে। কিভাবে পাবে আসুন দেখি। রাজ্য পুলিশ সূত্রে জানা গেছে, সারা রাজ্যে সিভিক ভলেন্টিয়ার সংখ্যা প্রায় 1,30,000। সিভিক ভলেন্টিয়ারদের মাসিক বেতন 10,000 টাকা। এই কারণেই তাদের ব্যাংক ঋণ পেতে সমস্যা হচ্ছিল। ব্যাংক থেকে ঋণ পাওয়ার জন্য নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে। সিভিক ভলেন্টিয়ারদের পক্ষে সেই শর্ত পূরণ করা সম্ভব নয়। এই কারণে এতদিন তারা ব্যাংক থেকে ঋণ পাচ্ছিলেন না। ব্যাংক থেকে ঋণ না পেয়ে বিভিন্ন প্রয়োজনে চড়া সুদে ঋণ নিতে বাধ্য হচ্ছিলেন এই সিভিক ভলেন্টিয়াররা। তাদের এই সমস্যা দূর করার জন্য এবার নতুন উদ্যোগ নিল রাজ্য police. State Bank of India civic ভলেন্টিয়ারদের bank account আছে, রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের, কিন্তু এতদিন সেই ব্যাংক থেকে ঋণ পাচ্ছিলেন না সিভিক ভলেন্টিয়াররা, আর তা নিয়েই বিস্তর জলঘোলা। তাদের দীর্ঘদিনের দাবি ছিল তাদের আর্থিক সমস্যা মেটাতে ব্যাংক যদি কোনো রকম আর্থিক সহায়তা করে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সঙ্গে চুক্তি বাতিল করেছে রাজ্য সরকার। সিভিক ভলেন্টিয়ারদের জন্য নতুন স্যালারি অ্যাকাউন্ট করা হচ্ছে, একটি বড় রকমের ঘোষণা। এখান থেকেই ধরে নিতে হবে আগামী দিনে সিভিকদের যে পথ চলা সেটি কিন্তু আরও মসৃণ হচ্ছে। তার কারণ খুব তাড়াতাড়ি সিভিকদের স্যালারি অ্যাকাউন্ট হচ্ছে অন্য ব্যাংকে, রাষ্ট্রায়ত্ত অন্য ব্যাংক, যেখানে ব্যাংক ঋণ থেকে শুরু করে নানা রকম পুলিশি সহায়তা থেকে শুরু করে সমস্ত যে ফ্যাসিলিটি ব্যাংকের মাধ্যমে দেওয়া হয়ে থাকে সেগুলো পেতে কিন্তু তাদের আর কোনো সমস্যা হবে না। রাজ্য সরকার সিভিকদের নিয়ে যে আগামীতে অনেক কিছু ভাবছে সেটা এর থেকেই পরিষ্কার। নবান্ন সূত্রে খবর, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে রাজ্য সরকারের চুক্তি অনুযায়ী সিভিক ভলেন্টিয়াররা 1 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পেতে পারেন। কোনো রকম ডিপোজিট মানি বা কোনো রকম রেকমেন্ড কোনো কিছুই কিন্তু আর লাগবে না। রাজ্য সরকারের একটি অভূতপূর্ব ঘোষণা। 12ই ফেব্রুয়ারি রাজ্যের পূর্ণাঙ্গ বাজেট পেশ হওয়ার আগেই সিভিকদের জন্য 2025-এর নতুন বছরে চমকপ্রদ ঘোষণা। সমগ্র বছরটা পড়ে রয়েছে 2025, সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে কত কি ঘোষণা হয় এই সিভিক ভলেন্টিয়ারদের জন্য শুধুমাত্র দেখার বিষয়। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও সিভিক ভলেন্টিয়ার সংক্রান্ত সমস্ত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।